এই তো আমার জিমি। হ্যাঁ, জিমিরে আমি খুঁজে খুঁজে পাচ্ছি না, কোথায় জিমি গেল? হ্যাঁ, এইখানে ছিলা তুমি? তুমি এখানে কি করে আসলা? হ্যাঁ, তুমি এখানে এসে বসে আছো, আর আমি ভাবছি আমার সোনামাটা কই, সোনামাটা কই, খুঁজেই বেড়াচ্ছি আমি জিমিকে, পাগলের মতন করছিলাম যে আমার প্রাণটা চলেই গেছিল। জিমি কই, জিমি কই? হ্যাঁ, জিমি এইখানে, এখানে রয়েছে জিমি আমার। হায় রে কপাল, আর আমি আমার সোনা মারে খুঁজেই বেড়াচ্ছি, খুঁজেই বেড়াচ্ছি। ও সোনা মা, তুমি এখানে ছিলা, তুমি এখানে ছিলা? ও আমার মাটা কই, কই? চলো ঘরে চলো, চলো চলো ঘরে চলো, ঘরে চলো, গরম পড়েছে, এই সিঁড়িতে থাকতে হবে না বাবা গরমের মধ্যে। তুমি এই সিঁড়ি ঘরে কি করো? হ্যাঁ, এই গরমের মধ্যে? হ্যাঁ চলো, আস্তে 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 আস্তে, পড়ে যাবা, পড়ে যাবা, ব্যথা লাগবে। চলো বাবা, আসো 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 আসো, চলে আসো, ঘরে আসো, ঘরে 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 বসো। বাবা, আমি খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছিলাম যে জিমি কই, জিমি কই। হ্যাঁ, জিমি যে ছাদে ছিল সেটা জানতাম না। জিমি আমার, ওরে বাবা রে বাবা, জিমি, জিমি আমার কই? এই তো আমার জিমি, এই তো আমার জিমিরে খুঁজে পেয়ে গেছি আমি। আমার প্রাণটা চলেই গেছিল। বাপরে বাপ, জিমিরে খুঁজেই পাচ্ছিলাম না, জিমি কোথায় চলে গেছে আমার, এই ভেবে আমি ভয়ে মরে যাচ্ছিলাম। এ জিমিরে পেয়ে গেছি। তো বন্ধুরা, জিমিকে পেয়ে গেছি। এই যে আমার মাটা, আমার সোনা মাটা, এটা আমার সোনা মা। বন্ধুরা, এই যে জিমি, জিমিকে পেয়ে গেছি। ছাদে গিয়ে সিঁড়ি ঘরে বসেছিল, তো দেখতেই পেয়েছিলে, নিয়ে আসলাম ছাদের থেকে, খুঁজে পাচ্ছিলাম না, প্রাণটা চলে গেছিলো। বাপরে বাপ, ও বাবা, আমার সোনা মা, আমার সোনা মাটা। বসো, সিট করো, সিট করো, সিট করো, সিট করো। আমার মা তো তুমি, আমার মা তো। রেগে গেছো কেন, রেগে গেছো কেন? জল খাবা, জল খাবা? গরমের মধ্যে ছিল এতক্ষণ বসে, জল খাবা? হয়তো ফ্যান চালিয়ে দিয়েছি, এই যে ফ্যান চলছে কন্টিনিউ। চলো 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 চলো, বসো, সিট করো, সিট সিট। হ্যাঁ, গুড গার্ল আমার, আমার গুড গার্ল, আমার গুড গার্ল, আমার গুড গার্লটা এটা। হুম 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 হয়েছে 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 হয়েছে, আমার পেয়ে পেয়েছো, আমারে আমারে পেয়ে গেছো। হ্যাঁ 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 হ্যাঁ। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিলাম। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।